মামা একটা রেখে দেন, ধরেন। ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ওকে ওকে ওকে। এই যে ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। ধরেন, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। ওকে মা ধরো, রাখো একটা। কেমন আছেন? ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। সালাম। ভারতীয় পণ্য বর্জন করেন, দেশীয় পণ্য ক্রয় করেন, ঠিক আছে?
ভারতীয় পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ক্রয়ের ক্যাম্পেইন চলছে, পাশাপাশি স্টিকার লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে আজকে। যারা এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তাদেরকে হাতে হাতে ভারতীয় পণ্য বর্জনের যে তালিকা, সে তালিকা দেওয়া হচ্ছে। স্বেচ্ছাসেবকরা সহ আমরা কাজ করছি। আপনারা সবাই নিজ নিজ এলাকায় এভাবেই ক্যাম্পেইন করবেন, প্রচার করবেন এবং প্রচার করার সময় একটু ছবি নেবেন, ভিডিও নেবেন, যাতে সবাই অনুপ্রাণিত হয় এই ভিডিওগুলো পরবর্তীতে দেখে। আমাদের এখানে উপস্থিত ছিলেন জিয়া ভাই, তৌহিদ মির্জা, অপু, নান্নু সহ আমাদের নেতৃবৃন্দ ফরহাদ ভাই। ক্যাম্পেইন চলছে ভারতীয় পণ্য বর্জনের।
দেশীয় পণ্য ক্রয় করবেন। একটু রাখেন একটা। ভালো আছেন? এই মাশাআল্লাহ। যান, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন। ভাইয়া, ভারতীয় পণ্য বর্জন, হ্যাঁ ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন।
ভারতীয় পণ্য বর্জন।
হ্যাঁ হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন করবেন, দেশীয় পণ্য ক্রয় করবেন। আর একটু পেছনে আসেন।
ভারতীয় পণ্য বর্জন করি, দেশীয় পণ্য ক্রয় করি।
সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ইন্ডিয়ান পণ্য বর্জনের লিফলেট সব দেওয়া আছে বিস্তারিত, একটু পড়ে দেখবেন।
দিয়ে দেখবেন দেখবেন পণ্য বর্জন করতে হবে।
দেশীয় পণ্য ক্রয় করবেন, দেশীয় পণ্য ক্রয়, দেশীয় পণ্য ক্রয় অবশ্যই বন্ধ করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আয় ভালো আছি। আয় মাশাআল্লাহ, ভালো আছেন? ইন্ডিয়ান পণ্য এই যে মামারে একটা লাগাই দিই। নাম্বার ডাকবে না, নাম্বার ডাকবে না। হ্যাঁ, এই আরেকটু ডান দিকে না লাগতো, নাম্বারের উপর পড়বে ভাই, ডান দিকে না লাগবে। হ্যাঁ ডান দিকে। হ্যাঁ এবার আসো, ওই বড় ভাইটা লাগাই দিই একটা। এই তো
আমরা স্টিকার করেছি, এটি ব্যয়বহুল যদিও, তারপরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি।
ওকে
হ্যাঁ, আমরা প্রত্যেকটা হ্যাঁ যে ইন্ডিয়ান পণ্য বর্জন করুন, তারপরে কি কি পণ্য বর্জন করবে সেটা মানুষ দেখতে পারবে।
ওকে, সুন্দর হয়েছে না এটা? হ্যাঁ পড়বে সবাই, সব লেখা আছে এখানে।
এই ভাই আপনি আসেন, ভাই আপনার একটা স্টিকার লাগাই দিই।
আসেন একটা স্টিকার লাগাই দেই পিছনে, ইন্ডিয়ান পণ্য বর্জন, দেশীয় পণ্য ক্রয় করুন।
আপনার লগে একটা ছবি।
দাঁড়ান স্টিকার লাগাই দেই।
খুব বিপদ আছি ভাই।
এখানে এখানে খুলেন খুলেন
এই যে খোলা সহজ, এই যে হয়ে গেছে খোলা।
ভাই না রাস্তা নামছে, আমরা পারতাছি না নামতে।
ওকে ইনশাল্লাহ। মামা কোন দিকে লাগাই দেবো? এখান থেকে লাগাই দেই।
ভাই, আমাদের সাথে যুক্ত হন।
এই তো, অনেক ধন্যবাদ। ও সরি সরি সরি।
বাবা মারা গেছে কয়দিন আগে, জায়গা বুঝা পাইনি।
ওকে ইনশাল্লাহ।
নারায়ণগঞ্জে চার আসনে ছিল আমার
দেন তো আরেকটা স্টিকার।
ভাই। ভাই
হ্যাঁ
একমাত্র আপনারই পছন্দ করি ভাই।
ওকে ইনশাল্লাহ, হয়েছে হয়েছে। ইন্ডিয়ান পণ্য বর্জন করুন, দেশীয় পণ্য ক্রয় করুন। Boycott Indian products. Indian পণ্য বর্জন করবেন, দেশীয়। মামার একটা স্টিকার দেন, একটা স্টিকার লাগাই দেয় পিছনে মামা।
পিছনে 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 ভাই একটু আসেন, আপনার একটু আপনার একটা স্টিকার লাগাই দিই ভাই।
হয়ে গেছে হয়ে গেছে।